নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে যে পার্শে মাছ রান্না করব। এখন মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। জাল ধরিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। অল্প করে নুন দিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় মাছ। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে মেখে নেব। হলুদ মাখিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, লাল করে তুলে তেলের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, তেজপাতা আর জিরে। পোস্ত বেটে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে মশলা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে কষিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, কষিয়ে নেবো অল্প করে। মাছ ভাজা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। জল দিয়ে দিচ্ছি, মাখা মাখা জল দিয়েছি। এই দেখুন, জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি। লবঙ্গ, এলাচ, দারচিনি আছে, ভেজে গুঁড়ো করা। উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। রান্না রেডি, নামিয়ে দিচ্ছি। রান্না রেডি মাছের ঝোল। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।